বারাসাতের বরিশাল কলোনির বাসিন্দা সুনীল বারুই দীর্ঘদিন ধরে শয্যাশায়ী এবং গুরুতর অসুস্থ, চলাফেরার ক্ষমতা নেই তার। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকার কারণে তাকে অ্যাম্বুলেন্সে করে SIR এর শুনানি কেন্দ্রে হাজির হতে হলো মঙ্গলবার। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। বারাসাত পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুনীল বারুইয়ের পরিবারের তরফে নির্বাচন কমিশনের কাছে আবেদন করা হয়েছিল তার বাড়িতেই শুনানির ব্যবস্থা করার জন্য। তবে কমিশনের তরফে জানানো হয়, সুনীল বারুইয়ের বয়স পঁচাশি বছর না হওয়ায় বাড়িতে শুনানির আবেদন গ্রহণ করা সম্ভব নয়। আর তার জেরেই বাধ্য হয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে SIR শুনানি কেন্দ্রে আসতে হয় তাকে। যদিও কেন্দ্রে পৌঁছানোর পর কমিশনের তরফে দ্রুততার সঙ্গে তার শুনানির কাজ করে দেওয়া হয়, তবুও গোটা ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। গোটা বিষয়টি নিয়ে তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বারাসত পুরসভার প্রাক্তন পুরপ্রধান অশনি মুখোপাধ্যায় বলেন, পুরো বিষয়টাই অত্যন্ত দুঃখজনক। এদিন তিনি আরও বলেন,
নির্বাচন কমিশনের প্রহসন। একটা মানুষ দীর্ঘ এক বছর ধরে বিছানায় শয্যাশায়ী, ওর কোমরে অসুবিধে। আমি গতকালকে এসডিওকেও ফোন করেছিলাম, এখানে এসে বিডিওকেও ফোন করলাম। ওর আজকে হিয়ারিংয়ের ডেট ছিলেন, পরিষ্কার বলে দিলেন তাদের কাছে কোনো ইনস্ট্রাকশন নেই, হিয়ারিং ফিজিক্যালি আসতে হবে। এটা অদ্ভুত নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত। অ্যাম্বুলেন্সে করে পর্যন্ত তাদেরকে এসে পৌঁছে প্রমাণ করতে হচ্ছেন তারা সত্যি জীবিত আছেন, তারা এদেশের বাঙালি, তারা ভারতীয়। তার প্রমাণ করবার জন্য এই মুমূর্ষু মানুষ আজকে এখানে এসে হিয়ারিং করলেন। হিয়ারিংয়ে কোনো জিজ্ঞাসাবাদের কোনো বিষয় নেই, শুধু ছবি তোলার বিষয়। যদি ছবি তোলার বিষয়টাই ম্যান্ডেটারি হয়ে থাকে, তাহলে যখন বিএলও গেলেন বিএলএ টুদের নিয়ে, আজকে সেই বিএলএ টুদের অধিকারকে খর্ব করা হচ্ছে, তাদেরকে হিয়ারিংয়ে থাকতে দেওয়া হচ্ছে না, অথচ বিএলওরা প্রত্যেকটা বাড়ি পর্যন্ত পৌঁছালেন ওই বিএলএ টু হাত ধরে। এবং স্বাভাবিকভাবেই এগুলো বাড়ি থেকেই করে নেওয়া যেতে পারে।
এগুলো তো বাড়ি থেকেই করে নেওয়া যায়।
সুতরাং এই বিপর্যয় সাধারণ মানুষের জীবনে তাদের দৈনন্দিন কাজকর্ম ফেলে দিয়ে, ইভিন অসুস্থ মানুষ যে এক বছর ধরে বিছানায় শয্যাশায়ী, তাকে পর্যন্ত বারাসাত থেকে, বারাসাতের তিরিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ পাড়ার বরিশাল কলোনির চার নম্বর লেন থেকে এই ভদ্রলোক, ভদ্রমহিলারা এলেন। ভদ্রলোক দীর্ঘদিন শয্যাশায়ী। এবং একটা অভূতপূর্ব খামখেয়ালি বানা। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বে বসবাস করছি দু হাজার পঁচিশ সালে, এ কথাটাই সাধারণ মানুষের উপলব্ধি। সেই কারণেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা রাস্তায় বৈধ ভোটাররা যাতে পৌঁছতে পারেন তার জন্য অ্যাম্বুলেন্সে করেও নিয়ে এসে আমরা হাজির করছি এবং মানুষের পাশে তৃণমূল কংগ্রেস, মানুষের সাথে তৃণমূল কংগ্রেস।
অন্যদিকে অসুস্থ অবস্থায় SIR শুনানি কেন্দ্রে এসে সুনীল বারুই জানান, শারীরিক অবস্থার কারণে তার পক্ষে বাইরে আসা অত্যন্ত কষ্টকর ছিল। এদিন তিনি বলেন,
সুনীল কুমার বারুই, খেজুরতলা, বারাসাত। ফলে কোমরে কোমরে খুব ব্যথা, ঘুরতে ফিরতে পারছি না, কষ্ট হচ্ছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে, পা অবশ হয়ে যাচ্ছে, হাত পা খুব ব্যথা, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। না, দুই হাজার দুই হাজার দুইয়ের নাম নেই। হ্যাঁ, জানিয়েছিলাম, তা বললো না আসতেই হবে, এখানে আসতেই হবে, না আসলে হবে না। কি ছবি টবি নাকি তুলবে জানি না।
এই একই সুর শোনা যায় তাঁর স্ত্রী মাধবী বারুইয়ের গলাতেও। এদিন তিনি বলেন, অ্যাম্বুলেন্স ভাড়া করে আনতে হয়েছে, বাড়িতেই শুনানি হলে এত ভোগান্তি পোহাতে হতো না। এদিন একরাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি জানান,
অবস্থা আসতে হলো। প্রথমত যখন গেল ওরা বিয়ে, আমি বললাম যে এরকম তো অসুস্থ, আমার নিয়ে আসা সম্ভব না। তো উনি বললেন যে না, এটা নিয়ে যেতেই হবে। আবার আমাদের পাড়ার তপন কাকা, তপনদা আছে, ওনাকে আমি বললাম দিদি, উনিও বললেন নিয়ে যেতে হবে, যার জন্য আমি নিয়ে আসতে বাধ্য হলাম। মানে এই অবস্থা নিয়ে আসা কখনোই সম্ভব নয়। এর কোমরের ব্যথা, কোমরের অনেক করেছি ট্রিটমেন্ট, উনিও হাড় হাড় ক্ষয়ে গেছে, কিন্তু এটা কিছুতে কিছু হচ্ছে না, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। করেছিলাম, তা অ্যালাউ করেনি, মেন না কি করবো, যার জন্য নিয়ে যেতে হবে, কারণ এটা অসম্ভব। এটা তো কোনো ওরা ওরা যদি বুঝতে পারতো তাহলে তো নিয়ে আসতে বলতেন না, না তাহলে তো আমরা ওখানেই করতাম। করলো তাহলে তো আমি নিয়ে আস, যদি বলতেন তাহলে বাড়িতেই করতাম, বাড়িতে তো সেটা বলেননি না, তাহলে বাড়িতেই করতাম। বলুন, এদের তো আর কিছু বলার নেই না, এটা রুগীকে দেখছে, এর কিছু বলার নেই। এই অবস্থা আনা মানে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, এবার বাড়ি গিয়ে কী অবস্থা হবে তা কে জানে।